ওরে ভাই, যেদিকে তাকাচ্ছি এদিকে শুধু খালি এসি আর এসি। রাবি ভাই, কাহিনী কি আজকে কি নতুন স্টক আনছেন নাকি?
জি, আমাদের নতুন স্টক, আমাদের এনাফ স্টক আছে। আর আজকে আমরা যে অফারগুলো দিব এগুলো আগামী 7 দিনের জন্য থাকবে, আগামী 7 দিন।
7 দিনের জন্য একদম হিউজ পরিমাণ কিন্তু স্টক আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আজকে আমরা এই ভিডিওতে টোটালি গ্রি যে এসিটা আছে একদম রিভিউ দিব আজকে।
শিওর।
আচ্ছা, আজকে বা শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন আমাদের।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি 4 নাম্বার। এটা আরো সহজভাবে বলি, এটা হচ্ছে ধানমন্ডি ল্যাবএইড হসপিটাল, হসপিটালের ঠিক পরের building, Concord Arcadia shopping mall. Shopping মলে এসে নিচতলায় 101 নাম্বার স্টোর।
একদম চলেন আজকে সরাসরি আমরা এসিতে চলে যাই।
জি, আমি একটু আনবক্সিং করে দিচ্ছি, দেখেন আমাকে হেল্প করবে আমাদের সাকিব ভাই।
আজকে কিন্তু আমাদের পুরো ভিডিও জুড়ে কিন্তু আজকে আনবক্সিং হবে।
জি,
জাস্ট আপনারা অনেকে বলেন যে ভাই আপনারা শুধু খালি এসি দেখান, এসির ব্যাপারে কোনো কিছু বলেন না।
সামনে চলে আসে, একটু সামনে চলে আসে। এখানে দাঁড়ান, দেখেন ভিতরে কি কি থাকছে। এটা হচ্ছে আপনার ক্যাটালগ।
ক্যাটালগটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি,
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার ব্যাগ থাকবে, ব্যাগের মধ্যে আপনার হচ্ছে ওয়ারেন্টি কার্ড আছে,
ওয়ারেন্টি কার্ডটা আমরা পেয়ে যাচ্ছি।
রিমোট থাকবে, ঠিক আছে। হ্যাঁ,
এই হচ্ছে আমাদের সেই এসি। এসির ভিতরে কিন্তু আমরা এই জিনিসগুলো পেয়ে যাব।
আচ্ছা, এখানে আমরা একটু কাস্টমারের দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার power cable, indoor power cable.
পাওয়ার কেবল
এই যে এখানে দেখেন আপনার কানেকশনের জন্য যে পাইপের পয়েন্ট দেওয়া আছে ওইটা। আর এটা হচ্ছে আপনার আউটডোর পাওয়ার কেবল, মানে কানেকশনের যেটা।
অনেক হেভি মনে হচ্ছে,
অনেক হেভি, আপনি ট্রাই করে দেখতে পারেন, অনেক হেভি, অনেক হেভি,
একদম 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 হেভি, একদম মানে কি বলবো, হাতে নিলে মনে হচ্ছে 2 থেকে 3 কেজি ওজন হবে।
অনেক হেভি। জি, তারপরে এখানে আমাদের ব্যাগে কি কি থাকছে? আমাদের ব্যাগে আমরা ফার্স্টে যেটা পাচ্ছি সেটা হচ্ছে কুইক সেটআপ গাইড, এটা ইউজার গাইড, হ্যাঁ ইউজার ম্যানুয়াল যেটাকে আমরা বলি।
ইউজার গাইডটা পেয়ে যাচ্ছি আমরা, একদম
তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে গ্রি অপারেশন ম্যানুয়াল, এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। এরপরে আমাদের ওয়ারেন্টি কার্ড আছে, একটু ওয়ারেন্টি কার্ড দেখিয়ে দিবেন। এখানে দেখেন ওয়ারেন্টি কার্ড। ইভেন আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন ওই প্রোডাক্টের সঙ্গে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার ম্যাচ করা থাকবে, ঠিক আছে, মডেল উল্লেখ করা আছে।
একদম
ইভেন আপনার এখানে দেখেন 10 বছর কম্প্রেসর, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। আমাদের কোনো কথা ট্রাস্ট করতে হবে না, কোম্পানির অফিসিয়াল।
একদম অফিসিয়াল ভাবে কিন্তু এটা দেওয়া হয়েছে এখানে।
জি, আর এটা আপনার ওয়ারেন্টি প্রোভাইড করছে কারা? এই যে দেখেন ইলেকট্রোমার্ট, সম্পূর্ণ অফিসিয়াল, 100% অফিসিয়াল।
ইলেকট্রোমার্ট কিন্তু এটা কোম্পানি।
আপনার ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, 100% অফিসিয়াল প্রোডাক্ট আপনি পাচ্ছেন। আর এরপরে আমরা চলে আসি হচ্ছে রিমোট।
রিমোটটা,
এ হচ্ছে আপনার রিমোট। রিমোটটা আমি দেখিয়ে দিচ্ছি, রিমোটে কি কি ফাংশন থাকবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আপনার রিমোট, একটু হাতে নিয়ে দেখেন।
ওরে ভাই রিমোটটা ফুললি প্রিমিয়াম করা হয়েছে কিন্তু, আগে থেকে অনেকটা প্রিমিয়াম করা হয়েছে রিমোটটা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা কিন্তু হ্যান্ডি।
আচ্ছা ভাই, ফিউচার জানতে চাই এটার।
খুব ফিচার্সটা হচ্ছে এখানে দেখেন মোড দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে। এটা আপনার পাওয়ার বাটন, এটা আপনার পাওয়ার বাটন মোড। এটা হচ্ছে কুলিং মোড, টার্বো মোড বা ফ্যান মোডে যদি আপনি যান, এটা মোড সিলেক্ট করে নেবেন। এখানে ফ্যান আছে, ঠিক আছে। ফ্যানের বাতাস যেরকম আপনি ফ্যানের বাতাসও নিতে পারবেন।
একদম
এখানে 4টা সুইং পাবেন, আমরা 4 ওয়ে সুইং বলি যেটাকে, বা 3D air flow. এটা নর্মালি আপনার সুইং কিন্তু উপরে নিচে হয়, যেটা এই যে দেখেন উপরে নিচে দেওয়া আছে।
আপ ডাউন কিন্তু দুটোই আছে এখানে,
এটার ক্ষেত্রে হবে কি, ডানে বামেরটাও মুভ হবে, মানে আপনার ভিতরের যে সুইং মোটর আছে ওইটাও কাজ করবে।
একদম চারটা সুইং একসাথে কাজ করবে।
4টা সুইং একসাথে কাজ করবে। টার্বো মোড দেওয়া আছে, আপনার ফ্যানের স্পিড বুস্ট হবে। স্লিপ মোড দেওয়া আছে, আপনি যখন ঘুমাবেন।
তো ঘুমালে আপনি টাইমার মোড স্লিপ করে, মানে টাইমার মোড সেট করে নিতে পারবেন। আর স্লিপে যখন আপনি যাবেন তখন টাইমার মোড আপনার কাছে যাবে, আপনি টাইমার অন দিলে টাইম অন হবে, টাইমার অফ দিলে অফ। আর আইফেল টেকনোলজি ইউজ করা আছে, এটা একদমই নতুন টেকনোলজি, আইফেল টেকনোলজি।
আইফেল টেকনোলজি, একদম একদম নতুন টেকনোলজি এটা।
হ্যাঁ, এটার কাজটা কি আমি বলে দিই। এটার কাজটা হচ্ছে, ধরেন আপনি যেখানটায় আছেন এসির বাতাসটা আপনার গায়ে লাগছে না, অন্যান্য সব জায়গায় কিন্তু ঠান্ডা, আপনার ওই জায়গাতে ঠান্ডাটা পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি আইফেল টেকনোলজি, আইফেলের যে বাটনটা, এই বাটনটা প্রেস করে দিবেন, জাস্ট কিছুক্ষণের জন্য ছেড়ে দিবেন। আপনি যেখানটায় আছেন ওইখানে তো ঠান্ডা হবে, একদম ইন টু ইন, আপনার রুমের এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত সম্পূর্ণ ঠান্ডাটা পাবেন, কুল কুল হয়ে যাবে, ঠিক আছে।
পুরা রুম কিন্তু আমার হিমালয়ের মতো ঠান্ডা হয়ে যাবে একদম
সো এই হচ্ছে আপনার রিমোট। আর এখানে আপনার ওয়াইফাই মোড আছে, ওয়াইফাই অ্যাক্টিভেশনের জন্য, যেহেতু আপনি ফোনের মাধ্যমে অপারেট করতে পারবেন। টেম্পারেচার মোড দেওয়া আছে, লাইট মোড দেওয়া আছে। লাইট মোডের একটা স্পেশালিটি আছে, এটা হচ্ছে আপনি যখন ঘুমাবেন বা ঘুমাতে গেলে দেখা যায় অনেক সময় আমরা যখন এসিটা চালু করে রাখি, লাইটটা কিন্তু সরাসরি আমাদের চোখে লাগে। তো এটার ক্ষেত্রে হবে কি, আপনি লাইট মোড দিয়ে সরাসরি আপনার ওই লাইটটাই অফ করে দিতে পারবেন।
একদম। আর একদম, আর এটা কিন্তু একদম অফিসিয়াল ভাবে অরিজিনাল রিমোট।
এসি চলবে কিন্তু লাইট অফ থাকবে।
অনেকে বলেন যে আপনারা ভিডিওর ভিতরে ফেক রিমোট দেখান, কপি রিমোট, কিন্তু এটা কপি না, একদম বক্সের সাথে। তাদের কিন্তু এসিটা ফুললি ইনটেকটা কিন্তু খোলা হচ্ছে।
দেখেন,
এই হচ্ছে সে আমাদের,
এটা আমাদের ইনডোর, ইনডোর ইউনিট। এটা দেখেন, প্রথমত এই যে আপনার রিমোটের যে অপশনগুলো দেখিয়েছি ওয়াইফাই, এই যে দেখেন ওয়াইফাই ইনভার্টার,
এই যে এখানে কিন্তু ওয়াইফাই ইনভার্টার লেখা আছে,
ওয়াইফাইও দেওয়া আছে, আবার ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে।
ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে,
এরপরে দেখেন এখানে কোল্ড প্লাজমা প্লাস লেখা আছে।
কোল্ড প্লাজমা প্লাস, একদম এটা
এটার স্পেশালিটি কি? এটার স্পেশালিটিটা হচ্ছে আপনার বাসায় বয়স্ক মানুষ থাকতে পারে বা বাচ্চা থাকতে পারে, ঠান্ডা বা অ্যাজমার সমস্যা থাকতে পারে বা বুক ব্যথা থাকতে পারে বা মাথা ব্যথা হতে পারে। তো এটার ক্ষেত্রে হচ্ছে আপনার ওই যে ব্যাকটেরিয়াগুলো থাকে, ওই ব্যাকটেরিয়া আউটডোর থেকে হোক বা ইনডোর থেকে হোক, যেখান থেকে বাতাসটা আসবে বা ফ্লো হবে, ওটাকে হচ্ছে সম্পূর্ণ মেরে ফেলবে।
একদম মেরে ফেলবে।
হ্যাঁ, মেরে আপনাকে একদম জার্ম ফ্রি আপনাকে এয়ারটা মানে বাতাসটাকে আপনার প্রোভাইড করবে।
আচ্ছা ভাই, আমি এসিটার ভিতরটা দেখতে চাচ্ছি।
ভিতরটা দেখতে চাচ্ছেন?
জি
আচ্ছা ঠিক আছে, একটু সামনে চলে আসেন। এই যে দেখেন, কাস্টমারদের দেখিয়ে দিই আমরা।
একদম, আমরা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছি
এখানে দেখেন 100% কপার কন্ডেন্সার, সো লিকেজ নিয়ে আর কোনো টেনশন নাই, কুলিং নিয়েও আর কোনো টেনশন নাই।
একদম গোল্ড কম্প্রেসার দেওয়া আছে
আপনি যত হেভি ইউজ করবেন কোনো প্রবলেম হবে না, আপনার এসিটা অনায়াসে ঠান্ডা করতে সক্ষম থাকবে। আর ওই কপারগুলোর কারণে আপনার লিকেজটাও আগে থেকে না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকছে।
একদম। আর সাথে কিন্তু আমরা যে ফিল্টারটা পেয়ে যাচ্ছি,
ফিল্টার পাচ্ছি, ফিল্টারের কোয়ালিটিটা দেখেন একদমই অসাধারণ কোয়ালিটি। এখানে যে আপনার একটা ময়লা ভিতর পর্যন্ত যাবে ওইটাও কিন্তু খুব টাফ। আর তার মধ্যে মাঝখানে দেখেন আলাদা একটা পার্ট ইউজ করা আছে। তো এটা হচ্ছে আপনার ডিপ পার্ট বা ডিপার বলি আমরা এটা ভিতরে আপনার ময়লা যেটা একদম মেশিন পর্যন্ত যাওয়ার কোনো চান্সই থাকছে না, যাওয়ার চান্সই থাকছে না, ঠিক আছে।
মেশিন পর্যন্ত কিন্তু কোনো যাওয়ার চান্স থাকছে না একদম।
সো এখানে আপনার সব ধরনের কোয়ালিটি প্রোভাইড করা হয়েছে। আপনার এখানে এখন আগের থেকে অনেক বেটার ফ্যাসিলিটিসও পাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
ওকে, তো আমরা এবার আউটডোরে চলে আসি। আমাদের আউটডোর ইউনিটটা, আমরা আমাদের আউটডোর ইউনিটটা দেখিয়ে দিচ্ছি।
এবার হচ্ছে আমাদের সেই আউটডোরটা,
হ্যাঁ, আপনি আউটডোরে ফার্স্ট আমাদের ফ্রন্ট লুকটা দেখেন, এটা ইনভার্টার মডেল, আপনার মডেলের জন্য এই মডেলটাই দেওয়া আছে। হ্যাঁ, এটা ইনভার্টার, সো এটার আউট ফ্যানের যে স্টাইলটা এটাও দেখতে পারেন, কাস্টমারদের দেখিয়ে দেন। আর এটার যে কপার কন্ডেন্সার গুলো আছে সেগুলো আপনি একটু পিছনে চলে আসেন, আমি ওটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে।
একদম একদম
পিছনে দেখেন কপার কন্ডেন্সার, 100% কপার কন্ডেন্সার, কোনো টেনশন নেই, কুলিং নিয়েও কোনো টেনশন নেই, ঠিক আছে।
ওরে ভাই ফুললি গোল্ড এরিয়া করা আছে,
তো আপনি এটা আপনার যেভাবে মন চায় আপনি সেভাবে এটা অপারেট করতে পারবেন।
একদম একদম
জি, আর এটার মধ্যে আপনার কি কি থাকছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনার ইনডোর আউটডোরের যে কানেকশনটা থাকে তার জন্য যে কপার পাইপ, এগুলো দেখেন 100% official copper pipe.
Official copper pipe গুলো কিন্তু পেয়ে যাচ্ছি আমরা একদম
হ্যাঁ, এখানে অফিসিয়াল নন অফিসিয়ালও কিন্তু আছে। তো অফিসিয়াল যেটা সরাসরি কিন্তু আপনার আউটডোরের ভিতরেই থাকবে, ঠিক আছে। আর এটার যে পাইপের সেটআপ গুলো আছে দেখেন একদম র্যাপিং থাকবে, কপার কোম্পানি থেকে যেভাবে আসে সম্পূর্ণ র্যাপিং থাকবে।
একদম ফুললি র্যাপিং।
ইভেন আপনার কত এমএম এর কপার কত এমএম পর্যন্ত আছে সবই লেখা আছে।
এই যে এখানে কিন্তু খোদাই করে লেখা আছে 12 mm।
জি, আরেকটা কপার আছে।
তারপর হচ্ছে এই যে এই পাশে আরেকটা কপার পাইপ। টোটাল কত ফিটের কপার পাইপ আমরা পেয়ে যাচ্ছি?
আচ্ছা, এখানে আপনার টোটাল 12 ফিটের কপার পাইপ থাকবে গ্রিতে, 12 ফিট।
12 ফিটের কপার পাইপ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুইটা মিলে একদম।
জি, 100%।
এটা কিন্তু অরিজিনাল কপার পাইপ। অনেকে বলেন যে আমরা ফেক কপার পাইপ আপনাদের দেখাচ্ছি, কিন্তু এটা ফেক না, এটা অরিজিনাল একদম।
জি,
আনবক্সিং করে কিন্তু আপনাদের দেখানো হয়েছে। এই যে আপনার হাতে যে ট্যাপটা, এই ট্যাপটার কাজটা কি?
আচ্ছা, এটা হচ্ছে র্যাপিং টেপ। এটার কাজটা হচ্ছে আপনার এই যে পাইপগুলো দেখেন, এগুলো তো আপনার অবশ্যই রোদে থাকবে, রোদে থাকলে হয় কি এগুলো নষ্ট হয়ে যায়।
একদম
আপনার এটা যাতে নষ্ট না হয় ওই কারণে হচ্ছে আপনার র্যাপিং টেপটা দেওয়া হয়। এই র্যাপিং টেপটা হচ্ছে আপনার সম্পূর্ণ ধরনের যে হিট থাকে বা রোদের যে আপনার হচ্ছে যে আলোটা থাকে, ওই আলো থেকে সম্পূর্ণ আপনার সেফটি দিচ্ছে। এটার কাজটাই হচ্ছে এটা।
একদম ফুললি সেফটি কিন্তু এই পাইপটা কিন্তু এটার মাধ্যমে পেয়ে যাচ্ছে।
এটা ভিতরেই থাকবে আপনার,
এটা কিন্তু আমাদের ফুললি ইনটেক এইখানে থাকবে, একদম এইখানে কিন্তু থাকবে।
এই যে এখানটাই থাকবে ইনটেক দেওয়া।
আচ্ছা ভাই, এই ইনভার্টার এসির প্রাইসটা আমি জানতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের ইনভার্টার 1 টনের প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে 53,900 টাকা।
53,900 টাকা কিন্তু বর্তমানে এই এসিটা আমরা এই প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছি।
জি, তারপর 1.5 টনের প্রাইসটা দিচ্ছি আমরা 74,900 টাকা,
আচ্ছা, সেম মডেলের 1.5 টনের প্রাইস হচ্ছে 74,900 টাকা।
74,900 টাকা। আমাদের ইনভার্টার সবগুলো মডেলেরই সেম প্রাইস থাকবে। এই যে দেখেন, আমাদের একটু কাস্টমারদের আবার দেখিয়ে দিবেন, ঠিক আছে।
একদম
আর আমাদের 2 টনের প্রাইসটা আমরা রাখছি মাত্র 84,900 টাকা, 84,900 টাকা inverter AC, আর সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি পাবেন।
2 টনের প্রাইস হচ্ছে মাত্র 84,900 টাকা, এবং কি এটা কিন্তু ইনভার্টার এসি।
আর এই অফারটা আগামী 7 দিনের জন্য থাকবে।
আগামী 7 দিনের জন্য কিন্তু এই অফারটা থাকবে।
জি,
আচ্ছা, আমরা ইনভার্টার এসি প্রাইসটা জানছি, নন ইনভার্টারের প্রাইসটা জানতে চাচ্ছি।
আচ্ছা, নন ইনভার্টার প্রাইস আমাদের 1 টন যেটা আছে ওটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র 47,900 টাকা, 900 টাকা নন ইনভার্টার 1 টনের প্রাইস।
মাত্র 47,900 টাকা হচ্ছে নন ইনভার্টার 1 টনের এসি। আচ্ছা, 1.5 টনের প্রাইসটা জানছি।
1.5 টনের প্রাইস দিচ্ছি আমরা 64,900 টাকা
64,900 টাকা হচ্ছে 1.5 টনের প্রাইস।
1.5 টনের প্রাইস। আর 2 টনের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 75,900 টাকা,
2 টনের প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। এটার ভিতরে কি আপনারা ইনস্টলেশন কি একদম ফ্রি দিচ্ছেন?
900 টাকা। সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি থাকবে। আর এই অফারটা আবারও বলে দিচ্ছি 7 দিনের জন্য থাকবে, নেক্সট 7 দিন।
7 দিনের জন্য থাকবে। আচ্ছা, আমি একটু গ্রির যে এসির মডেলগুলো আছে সেই মডেলগুলো জানতে চাচ্ছি আপনার কাছে।
আচ্ছা, আমাদের ইনভার্টার মডেলের মধ্যে হচ্ছে XFB আছে, XLMB আছে আর XPUB আছে। আর আপনার নন ইনভার্টারের ক্ষেত্রে আপনার এখানে থাকবে হচ্ছে XFA, আর এমইউ মডেল, XEM মডেলটাও দেওয়া যাবে।
XPB আছে, ওকে, আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে তো আমরা এসিটা ফুললি আনবক্সিং দেখলাম, এটার গ্যারান্টি ওয়ারেন্টি আমি জানতে চাচ্ছি।
জি। আচ্ছা, এটার ইনভার্টার যেগুলো আছে, ইনভার্টারের গ্যারান্টি ওয়ারেন্টি গুলো হচ্ছে 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট থাকবে, 1 বছর পার্টস ওয়ারেন্টি থাকবে। আর নন ইনভার্টারের ক্ষেত্রে 5 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট আর 1 বছর পার্টস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আপনার কাছে কি শুধু গ্রিরি এসি আছে নাকি আরো আশেপাশে যে কটা মডেলের যে এসি গুলো আছে, যে ব্র্যান্ডের এসি গুলো আছে, সেগুলো কি পাওয়া যাবে আপনার কাছে?
আমাদের কাছে গ্লোবাল সবগুলো ব্র্যান্ডের এসি থাকবে, মানে পাওয়া যাবে। তার মধ্যে আমাদের একটু দেখিয়ে দিই আমরা, এখানে গ্রি আছে, আমরা ফার্স্টে তো গ্রি নিয়ে কথা বলেছি, এরপর পরে চলে আসেন হাইসেন্স, ইউরোপের নাম্বার 1 ব্র্যান্ডও আমাদের আছে, হায়ার আছে, হায়ার আছে, হ্যাঁ এখানেও দেখেন হায়ার আছে।
হ্যাঁ, এই সাইড হচ্ছে গ্রিন, এটা হচ্ছে হাইসেন্স হায়ার, একদম গ্লোবাল নাম্বার 1।
আর আপনি একটু পিছন দিকে যদি ঘুরে যান দেখেন মিডিয়া আছে, ডাইকিন আছে, তারপর আপনার হচ্ছে যে স্যামসাং এর মতো ব্র্যান্ড আমাদের আছে।
স্যামসাং এর এসিও কিন্তু নাফিসা ইলেকট্রনিক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
সো ভিউয়ার্স, ভিডিও কিন্তু আমরা অলমোস্ট শেষের কাছাকাছি, তো ভাইয়ার কাছ থেকে আবার লোকেশনটা একটু জানতে চাচ্ছি আমরা।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে ধানমন্ডি 4 নাম্বার। এটা আরো সহজভাবে বললে ধানমন্ডি ল্যাবের হসপিটাল, যে ল্যাবের ঠিক পরের building Concord Arcadia shopping mall. আপনি শপিং মলে এসে নিচতলায় 101 নাম্বার স্টোর।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে অর্ডার দিবে?
আচ্ছা, যারা আউটসাইড ঢাকাতে আছে তারা আমাদের হচ্ছে ফোন কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে আমাদের কল করে আমাদের হচ্ছে বুকিং করে কনফার্ম করতে পারবে। কনফার্ম করার পরে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি পাঠাবো
একদম কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা যে কোনো দেশে বা একদম টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় কিন্তু আমরা নিতে পারবো একদম।
সারা বাংলাদেশে। জি
এই আজকে থেকে কিন্তু 7 দিন পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে, একদম রানিং 7 দিন পর্যন্ত।
জি, যে অফার আমাদের 7 দিনের অফারটা দেওয়া হয়েছে, এই অফারটা আগামী 7 দিন পর্যন্ত হবে। আর অবশ্যই যদি কারো কোনো স্পেসিফিক মডেল চয়েস থাকে, অবশ্যই আমাদের যে নাম্বার বা ডেসক্রিপশনে যে বা আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কল করে একটু আপনার মডেলটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা জেনে একটু কাইন্ডলি কষ্ট করে আসবেন।
সো অলমোস্ট আমরা ভিডিও শেষের কাছাকাছি। তো যারা নিতে যাচ্ছেন এখনই আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা নিতে যাচ্ছেন অবশ্যই এখনই যারা অর্থনৈতিকভাবে নিবেন তারাই কিন্তু একমাত্র কল দিবেন। আর যারা জানতে চাচ্ছেন যে না এসি কে আছে কিনা, যারা হোলসেলার, আচ্ছা ভাই আপনারা কি হোলসেলও দেন?
আমরা হোলসেল দেই, তবে আমাদের হোলসেলটা আপাতত একটু বন্ধ আছে, তারপর আমাদের সাথে একটু যোগাযোগ করে নিতে হবে।
একদম একদম। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন যে কোনো জেলায়, বাংলাদেশের 64টা জেলার মধ্যে।
জি জি।
সো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।